প্রেম কিসে হয় তা কেউ কি জানে, কখনো চোখে চোখে, কখনো কখনো পাটালির গুড়ের পায়েসে। প্রেম কিসে হয় তা কেউ কি জানে। চলো এক কলি গান করে শুরু করি। আমি এই ফার্স্ট টাইম পাটালি গুড়ের পায়েস বানাচ্ছি। কেমন হয়েছে আগে দেখো, তারপরে বলবে। তো প্রথমে 2 প্যাকেট দুধ ভালো করে ফুটিয়ে নিলাম। গোবিন্দভোগ চাল নিয়েছি 1 কাপ। দুধ ফুটিয়ে চালটা ভালো করে ধুয়ে দুধের মধ্যে দিয়ে মানে যতক্ষণ সেদ্ধ হয়, তারপর পাটালি গুড়টা নিয়েছি এক চাকা, নিয়ে ভালো করে শিলনোড়ায় একটু ভেঙে নিয়েছি। তারপরে চাল সেদ্ধ হয়ে যাওয়ার পরে গুড়টা দিয়েছি আর 4 চামচ চিনিও দিয়েছি আর কাজু ছোটো বাটির এক বাটি দিয়েছি। তো এবারে গুড়টা দিয়ে বেশিক্ষণ নাড়িনি, 5 মিনিট গুড়টা গলা অবধি অপেক্ষা করেছি। তারপরে ঢেকে রেখে কিছুক্ষণ পরে সার্ভ করে নিজেই প্রথমে আমার মেয়েকে দিয়েছি। মেয়ে খেয়ে বললো, মা খুব সুন্দর হয়েছে। আমিও খেলাম গরম গরম। আমার মা পিঠে পায়েস করলে একটু গরম খেতেই পছন্দ করতো। এখন দেখছি সেই জিনটা আমিও ক্যারি করছি। আমিও যে কোনো জিনিস একটু গরম খেতেই পছন্দ করি। তো মায়ের কথা ভেবে আমিও পায়েসটা একটু গরম গরম দু হাতা নিয়ে নিলাম। খেতে বেশ হয়েছে। হ্যাঁ, তোমরাও করে খেও। শীত যেটুকুই পড়েছে তার মধ্যে পিঠে পায়েস তো খেতেই হবে, তাই না? আর 2024-এ দেখো ডিসেম্বর মাস আর কটা দিন আছে, তারপরে হয়তো জানুয়ারিটা পর্যন্তই থাকবে শীতটা। তার মধ্যে পিঠে পায়েস পুলি যা কিছু সবই খেতে হবে। আর যারা খাদ্যরসিক তারা তো সব কিছুই খাবে, শীতের মরশুমে গরমের মরশুমে সবসময়। যাই হোক, তো বন্ধুরা তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কেমন? Tata, bye bye.